আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি news life থেকে। আজকের বিশেষ সংবাদ আপডেট নিয়ে হাজির হয়েছি, সাথে থাকুন, জানাচ্ছি বিস্তারিত। ঈদে মিলাদুন্নবী হলো সেই দিন যেই দিন মুসলমানরা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ও শেফাত স্মরণ করে থাকে। আজ ঈদে মিলাদুন্নবী। ইসলামী চন্দ্র বর্ষপঞ্জি অনুযায়ী রবিউল আউয়াল মাসের বারো তারিখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগ্রহণ ও ইন্তেকাল দুটোই সংগঠিত হয়েছিল বলে অধিকাংশ ঐতিহাসিকবিদদের ধারণা। তাই এই দিনকে মুসলিম বিশ্বের বিভিন্ন দেশে ঈদে মিলাদুন্নবী নামে পালন করা হয়ে থাকে। বিশ্বের অনেক জায়গায় মুসলমানরা এই দিন কোরআন তিলাওয়াত, নাতে রাসূল, মিলাদ মাহফিল, দোয়া মাহফিল ও সীরাতুন্নবী আলোচনার আয়োজন করে থাকেন। কেউ কেউ দরিদ্রদের মাঝে খাবার বিতরণ, দান সদকা ইত্যাদি করে থাকেন। ইসলামের বিভিন্ন মাযহাব ও দলের মধ্যে এই দিন পালনের ব্যাপারে মতভেদ আছে। কারো মতে এটি ইসলাম ইবাদত হিসাবে উদযাপন করা উচিত নয়, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সাহাবীগণ এটি পালন করেননি। আবার অনেক মুসলমানরা মনে করেন এই দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ স্মরণ করে ঈমান শক্তিশালী করার একটি উপায় বা মাধ্যম। আসল কথা হচ্ছে, ঈদে মিলাদুন্নবী মুসলমানদের জন্য স্মরণ ও শিক্ষা গ্রহণের দিন, যেখানে তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ও দাওয়াতের আলোচনাকে নিজেদের জীবনের সঙ্গে গড়ে তুলতে উদ্বুদ্ধ হয়।